গত কয়েক মাস আগে শালী নদীর উপরে থাকা ব্রিজের মাঝের অংশ বন্যায় ভেঙে গিয়েছে। প্রশাসনিক নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে ভাঙ্গা ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করছে সাধারণ মানুষ, যানবাহন ও স্কুল কলেজের পড়ুয়ারা। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। সমস্যায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের সাধারণ মানুষ। শুরু শাসক বিরোধী রাজনৈতিক চর্চা। সোনামুখী ব্লকের রামপুর সতীঘাট শালী নদীর ওপর থাকা ব্রিজের মাঝের অংশ ভেঙে গিয়ে বিপজ্জনক অবস্থায় রয়েছে। আর সেই ভাঙ্গা ব্রিজের ওপর দিয়েই প্রশাসনিক নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে দিনের পর দিন চলছে যাতায়াত। যে কোনো মুহূর্তে ঘটতে পারে প্রাণহানির মতো ভয়ঙ্কর দুর্ঘটনা। এলাকার সাধারণ মানুষদের দাবি, গত বন্যায় শালী নদীতে জলস্তর বৃদ্ধি পেলে ব্রিজের মাঝের অংশ ভেঙে যায়। পাঁচ থেকে ছ মাস হয়ে গেলেও এখনো পর্যন্ত প্রশাসনের তরফে ব্রিজ সংস্কারের কাজ শুরু হয়নি। ফলে আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে হচ্ছে। সাধারণ মানুষরা আরও দাবি করেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের সাধারণ মানুষদের প্রতিদিন এই মুহূর্তে এই ভাঙা ব্রিজ ব্যবহার করতে হচ্ছে। পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং ধুলাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষদের সোনামুখী গ্রামীণ হাসপাতালে যেতে গেলে এই ব্রিজের ওপর দিয়ে আসতে হয়। গ্রামের ছেলেমেয়েদের স্কুলে কলেজে যেতে গেলে এই ব্রিজ একমাত্র ভরসা। রামপুর এলাকার মানুষদেরকেও প্রতিদিন বিভিন্ন কাজের তাগিদে এই ব্রিজ ব্যবহার করতে হয়। তাই দ্রুত ব্রিজ সংস্কার করা হোক এই মুহূর্তে একটাই দাবি এলাকার সাধারণ মানুষদের। সোনামুখী ব্লক প্রশাসনের তরফে সতর্ক বার্তা দিয়ে সাইনবোর্ড লাগানো হয়েছে। পাশাপাশি এলাকায় মোতায়েন থাকছে সিভিক ভলেন্টিয়ার, যাতে করে কেউ এই ভাঙা ব্রিজ দিয়ে যাতায়াত না করে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে দু চাকা থেকে চার চাকা সহ সাধারণ মানুষরা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। এই ভাঙ্গা ব্রিজ দিয়ে যাতায়াতের সময় কোনো প্রাণহানির মতো দুর্ঘটনা ঘটলে এর দায় কে নেবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। আর এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক চর্চা। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি জানান, তৃণমূল বালি তুলে তুলে এই ব্রিজটাকে ভেঙে দিয়েছে, আবারও ভাঙা ব্রিজের ওপর মাটি ফেলে বালির গাড়ি পার করানোর চেষ্টা করছে। তবে এই ব্রিজের সমস্যা বাঁকুড়া জেলা শাসক, বিধানসভায় ও সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীকেও জানিয়েছেন বলে তিনি দাবি করেন। সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় জানান, বিষয়টি আমরা জেলা পরিষদে জানিয়েছি এবং জেলা পরিষদ রাজ্যকে জানিয়েছে। রাজ্য সরকার বিষয়টি অত্যন্ত তৎপরতার সঙ্গে দেখছে। এই ব্রিজ তৈরি করতে প্রায় তেরো কোটি টাকা খরচা হবে এবং দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে তিনি আশ্বাস দেন। Bureau report, S news Bangla.
যে ব্রিজ পারাপার করতে হচ্ছে।
আতঙ্ক তো পুরোটাই তো আতঙ্ক আমাদের, এটা পুরোটাই। কিন্তু আমাদের তো অসুবিধাই তো বলছি তো, আমাদের প্রচন্ড অসুবিধা আমাদের। আমার ভাইদিকে আবার দিতে আসতে হচ্ছে স্কুলে এখন, এটার জন্যই দিতে আসতে হচ্ছে, নাহলে আস্তে আস্তে ঠিক বেরিয়ে যাচ্ছে, কাজ যাচ্ছে। এটাই আমাদের অসুবিধা। এটা
কি চাইছো তোমরা, কি চাইছো?
আমরা চাইছি এতে ব্রিজে ওইটা বাগানোর ব্যবস্থা চাই, কিছু নেওয়া হবে এটা ব্রিজের জন্য এটা।
পারাপারের সময় কতটা আতঙ্ক থাকে?
হ্যাঁ হ্যাঁ, পারাপারের সময় পুরোটাই আতঙ্ক আমাদের, পুরোটাই। এই তো যেমন এই জেঠু আমার পেরোচ্ছে মোটর সাইকেলে, এই তো দেখো জেঠুকেই শোনান, তাহলে বিশাল তো অসুবিধা এটা।
তোমার নাম?
আমার নাম তুহিন খা।
এ মোটামুটি পাঁচ মাস ধরুন, চার পাঁচ মাস, ছ হ্যাঁ ছ মাস হতে চলছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু তো কাজ হয়নি। এটা আরো জঘন্যভাবে ছিল, মানে মানুষের এতটাই অসুবিধা হচ্ছে, মানে যাতায়াত করা কিছুদিন তো একবারই বন্ধই ছিল যাতায়াত এই রাস্তাটায়। এখন তবুও মানুষ একটু আতঙ্ক নিয়ে মানে ভয় ভয় করে হলেও পারাপার করতে হচ্ছে, কারণ এই দিক দিয়ে ওই ধারে মানুষের এই দিক দিয়ে না এলে কোনো কাজ নেই, আসতেই হবে, মানে সেই রকম সেই রিস্ক নিয়ে আসতে হচ্ছে আর কি। স্কুল আর বাচ্চাদের সব তো স্কুল এখানে হাই স্কুল আসতে হচ্ছে রামপুরকেই, সেইভাবে মানে আসার না উপায় থাকলেও তাদেরকে খুবই কষ্টের মধ্যে আসতে হচ্ছে।
কাদের গাফিলতি রয়েছে এখনো কাজ শুরু হচ্ছে?
কাজ শুরু হচ্ছে না, এবারে উপর মহলেরই কারো আছে, এবারে আমরা তো সেটা জানি না, আমরা তো সকলেই সবাই জানাচ্ছে যে এটা কাজ শুরু করার জন্য, কিন্তু এরপর ওনারাই জানে,
এলাকায় বিধায়ক সাংসদ রয়েছে, তাদের কি উদ্যোগ রয়েছে?
ওনারা কাজ হবে বলছে, তো কখন হবে সেটা ঠিক জানি না আমরা।
কতটা আতঙ্ক রয়েছে এখন?
প্রচুর আতঙ্ক, এই তো মানুষের যা বিপদ হচ্ছে, যে কোনো মানুষ যখন তখন কাছার কাছে পড়ে যাচ্ছে, উঠতে যে বাইক নিয়ে, সাইকেল নিয়ে, আবার কেউ থাকলে হয়তো ঠিলে পার করে দিচ্ছে, কোনো যদি সাইকেলে কোনো জিনিসপত্র থাকছে ঠিলে পার করে দিতে হচ্ছে, আর না থাকলে সে তো খুবই অসুবিধার মধ্যে থাকছে, অপেক্ষা করে দাঁড়িয়ে থাকছে কে কখন আসবে যে ঠিলে তো তুলে দিবে তাকে, মানে একা মানে তোলার সম্ভব নয়। সাইকেলে যদি কোনো কিছু থাকে বা হেঁটে যাতায়াত করলেও বাচ্চাদের তো অসুবিধা বটে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে ব্রিজের কাজ শুরু হোক, ব্রিজ তাড়াতাড়ির মধ্যে কাজ করানো হোক ব্রিজের।
আপনার নাম?
আমার নাম নিবাস বাদ্যকর।
পারাপার করতে হচ্ছে এখন।
এখন আতঙ্ক গোটাটাই দেখতেই তো পাচ্ছেন যে কি অবস্থায় এই মানুষগুলো যাতায়াত করছে। একটা হঠাৎ বিপদ হয়ে গেলে আমরা বিপদে পড়ে যাই, কোনো লোকজন গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না, এই মোটর সাইকেল নামা চাপা করে কোনো রকম পেরোচ্ছে, বা এখানে বিপদও হয়ে যাচ্ছে, অনেক বিপদ হয়ে গেছে এখানে।
এই এখনো কাজ শুরু হচ্ছে না, কাদের গাফিলতি রয়েছে?
হ্যাঁ, কাজের গাফিলতি গোটাটাই। এইটাও যদি একটা কিছু ব্যবস্থা করে দেয় এখন, তাহলেও আমরা এখন এতগুলো গ্রাম বাঁচে। এটা অন্তত না হলেও আটটা দশটা গ্রামের লোক যাতায়াত করে।
এলাকায় বিধায়ক রয়েছে, সাংসদ রয়েছে, তাদের কোনো উদ্যোগ তাদের কোনো উদ্যোগ আছে?
না, উদ্যোগ নয়। হ্যাঁ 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 আটটা গ্রাম তো এইখানেই, তারপরে আরো কত দূর দূরান্ত।
কি চাইছেন
এইটা হচ্ছে মেন রোড, মেন রাস্তা।
কি চাইছেন আপনারা?
আমার আমার টাইটেল আমার ও আমরা চাইছি এটা কোনো সংস্কার, যাতে ব্রিজটার কোনো সংস্কার হয় বা যাতায়াতের সুবিধা হয়, একটা গাড়ি ঘোড়া পারাপার করতে পারি আমরা।
আপনারা কি চাইছেন এখন? আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত রায়।
কতটা আতঙ্ক নিয়ে আপনাদের পারাপার করতে হচ্ছে এখন?
আমাদের অনেকটা আতঙ্ক নিয়ে আমাদের পারাপার হতে হচ্ছে। আমাদের জীবনে অনেক রিস্ক নিয়ে, এই দেখুন এই দেখুন কি অবস্থা, দেখুন দেখছেন গাড়িগুলো কত কষ্ট করে উঠছে। হ্যাঁ, আবার গাড়িগুলো ব্যাকে নেমে যাচ্ছে, ব্যাকে পড়ে যাচ্ছে, আমাদের ধরতে হচ্ছে, তুলতে হচ্ছে, মানুষের এখন বিপদ হয়। হ্যাঁ, আবার কারো মাথা ফেটে যাচ্ছে উল্টে পড়ে গেলে, এরকম হচ্ছে। হ্যাঁ, খুব আমাদের আতঙ্কিত ভোগ করতে হচ্ছে। হুম,
কতদিন আগে এই দুর্ঘটনা ঘটে?
এটা হয়ে গেল মাস চার পাঁচ আগের ঘটনা, এটা হয়ে গেছে আমাদের। হ্যাঁ, এখন এখন কোনো কাজ হচ্ছে না। হুম, হ্যাঁ, পাঁচ ছ মাস, প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল ঘটনাটা, কিন্তু এখন আমাদের রাস্তার কোনো সমস্যার সমাধান হচ্ছে না, আমাদের বীজটা হচ্ছে না, নদীর জল মরে গেছে, দেখুন আপনারা দেখতে পারবেন, আপনারা ক্যামেরা কোনো নদীতে কোনো জল নাই। হ্যাঁ, তাহলে কাজ আরামসে করতে পারে, হ্যাঁ, কিন্তু কাজ করছে না,
এলাকায় তো বিধায়ক রয়েছে, সাংসদ রয়েছে, তারা কি করছে?
তারা কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না, চোখ দিয়ে দেখছে না এটা। হুম, তারা যে এই অবস্থা চোখ দিয়ে দেখছে না।
তাদের গাফিলতি রয়েছে যে এই সমস্যা নিয়ে আপনারা পারাপার,
নেতা মন্ত্রীদের গাফিলতি রয়েছে, তাছাড়া আর কি বলবো বলুন। হ্যাঁ, যে কোনো সরকারি কাজে তো নেতা মন্ত্রীদের ওরা তো এক হস্তক্ষেপ করে নিয়ে কাজটাকে ম্যানেজমেন্ট করে। হ্যাঁ, তাহলে ওরাই যদি না দেখে তাহলে তাদেরই গাফিলতি বলতে হবে নাকি? আমরা সাধারণ মানুষ, আমাদের বললে তো সরকার আমাদের প্রতি অ্যালাউ করে কাজটা করবে না নাকি? নেতা মন্ত্রী বলে হ্যাঁ কাজটা করুন, করতে হবে নাকি?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ব্রিজটা সমস্যাটা সমাধান হোক, এটাই আমরা চাইছি। হুম, মানুষ যাতে ভালোভাবে চলাফেরা করতে পারে।
আপনারা যখন পারাপার করছেন যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, একবার দেখুন মুহূর্তে দেখুন, এই আপনি দেখুন, এই দেখুন, এই দেখুন আবার একটা গাড়ি আসছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভেঙেছে, অনেক কিছু গাড়ি ভেঙে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম উদয় নায়ক।
তৃণমূল ওটা দাবি করছে, আর তৃণমূলের নেতারা ওই ওটা দিয়ে আবার বালি পাচার করার জন্য মাটি ফেলে যে ব্রিজটা দিয়ে এখন স্কুল কলেজের ছাত্রছাত্রী অ্যাম্বুলেন্স যেতে পারছে, ওটার উপরে মাটি চাপিয়ে তার উপর দিয়ে ওই বালির গাড়ি মাটির গাড়ি পাস পার করবে। ওরা ওইসব মুখে বলে তৃণমূলের নেতারা, ওদের প্রধান নিজে করছে তার নিজের ট্রাক্টরে করে। তো ওই মাটি ফেলে যখন ওই পণ্যবাহী গাড়ি যাবে, যখন ওই ইট বালির, যখন ওই মাটির গাড়ি যাবে, তখন তো ওটা বসে যাবে, তখন অ্যাম্বুলেন্স পেরোবে না, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পেরোতে পারবে না। আর এরা মানুষের কথা বলে। আমি ওটা প্রথম হবার সঙ্গে সঙ্গে ডিএমকেও চিঠি দিয়েছি, বিধানসভায় তুলেছি, আমি মন্ত্রীকে চিঠি দিয়েছি। আর ওরা এসব করছে আর যাতে এই ওদের রোজগারের জায়গা করতে পারে, তার জন্য ওই ব্রিজ ভেঙে যাক, কোনো আপত্তি নেই। ওরা ওই বালি পার করবে, বালি তুলে তুলে ওই ব্রিজটাকে ভেঙে দিল, আর তারপরে আবার সেই একই কাজ করছে।
একটা দুর্ঘটনা ঘটলে দায় কে নেবে? মানুষ ঝুঁকি নিয়ে পারাপার করছে।
তখন ওদের রাজ্য সরকার আসবে, ওই যার জীবন যাবে তাকে দু লক্ষ টাকার একটা চেক ধরিয়ে দেবে, দু লক্ষ টাকার চেক দেওয়ার জন্য এক হাজার লোক জড়ো করবে, সেটা নিয়ে আবার একটা মেলা মৎসবের মতন হবে, এই করবে আর কি। এই করে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দিচ্ছে, মানুষকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু আসল কাজ মানুষের হচ্ছে না। এখানে ভাবা যায় একটা প্রধান যদি এসব কাজ করে, এটা কল্পনার বাইরে, তার নিজের স্বার্থের জন্য। তিনি একজন জনপ্রতিনিধি, নিজের স্বার্থটা দেখছে, জনগণের স্বার্থ দেখছে না। এর থেকে বেশি লজ্জার আর কি হতে পারে? তৃণমূলের আর কথা বলাই উচিত নয়। আমি ফোন করেছিলাম বিডিও মহাশয়াকে, উনিও বললেন খবর পেয়েছি, আমরা দেখছি। আমি বললাম যে দেখলে হবে না, ওই মাটিটাকে সরাতে হবে, নাহলে ব্রিজটা ভেঙে যাবে, ব্রিজটা ভেঙে গেলে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
বিধায়ক হিসাবে আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
না না, আমরা তো দেখুন বিধায়ক ফান্ড থেকে ওই ব্রিজটা হওয়া সম্ভব নয়, কখনোই হবে না বিধায়ক ফান্ড থেকে ওই ব্রিজ। আর ওই ব্রিজটা সরকারই করবে, আমরা তার জন্য সরকারের কোথায় প্রেশার দিলে কাজ হতে পারে সেখানে করছি। আমার প্রথম কাজ ছিল বিধানসভায় তোলা, বিধানসভায় তুলেছি, না হলে আগামী দিনে আবার বিধানসভা চলবে, আবার তুলবো। কিন্তু এটা করবে তো সরকার। বিডিওর নখদর্পণে এনেছি, বিডিও দেখেছেন, বিডিও জানেন পুরো বিষয়টা, ডিএম জানেন, ডিএমকেও চিঠি দিয়েছি, তারা নিজেরাও তাদের অফিস থেকে লোক এসে দেখে গেছে। তো এটা তো সরকারের কাজ, বিধায়ক এমপি এদের ফান্ড দিয়ে ওই ব্রিজ হবে না, অত বড় ব্রিজ হবে না, হতে পারে না, এটা ওনারাও জানেন।
আপনার নাম?
দিবাকর ঘরামি, বিধায়ক সোনামুখী।
দেখুন, ব্রিজটা গত বন্যায় ভেঙেছে, এটা আমরা অলরেডি জেলা পরিষদকে জানিয়েছি। জেলা পরিষদ এটা টেক আপ করেছে এবং এসআরডিএ কে দিয়ে ডিপিআর তৈরি করে পরে আমরা রাজ্যে পাঠিয়ে দিয়েছি। আশা করি শীঘ্রই অনুমোদন হবে এবং এর ব্যয়ভার প্রায় তেরো কোটি টাকা। সোজা জিনিস তো নয়, তবে রাজ্য এটাকে খুবই অগ্রাধিকার ভিত্তিতে দেখছেন। আশা করি মানুষের আশা কিছুদিনের মধ্যে পূর্ণ হবে।
প্রশাসনের তরফে নোটিশ দেওয়া হয়েছে যাতে কেউ পারাপার না করে, তারপরেও মানুষ যাচ্ছে, ট্র্যাক্টর যাচ্ছে, দুর্ঘটনা ঘটলে দায় কে নেবে?
কে কি কাকে কি বোঝাবেন বলুন? কেউ যদি স্বেচ্ছায় ঝুঁকি নেয় কে কি করতে পারে? ওখানে সিভিক পুলিশ আছে, তারা আপনার ইয়ে মানুষকে বারণ করছে, তথাপি ঘুরতে তারা নারাজ। বা নদীর নাম তো এখন নদীতে জল টল কিছুই নেই, নদী ছাড়াই চলে যাচ্ছে।
কিন্তু কি প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে? তড়িঘড়ি কাজ শুরু?
প্রশাসন মানুষের সচেতন, মানুষ যদি না শুনতে চায় কি করবেন বলুন? কাউকে তো বাধ্য করা যায় না, বলছে হেঁটে বেরোলে কোনো ক্ষতি নেই, কাকে কি বোঝাবেন বলুন? এখন তো বান বন্যা কিছু নেই, নদীতে জলও নেই, স্ট্রাকচার হেলে পড়ে গেলে তাহলে বিষয়, নাহলে তো তার কোনো বিষয় নেই।
আপনার নাম
আশা করি মানে সমস্যার সমাধান হয়ে যাবে শীঘ্রই। আপনাদের ধরুন এটা হতে তো সময় লাগবে, এটা অত বড় কাজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুশল ব্যানার্জি, সভাপতি সোনামুখী পঞ্চায়েত সমিতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।